বন্ধুরা, celosia বা মোরগঝুঁটি ফুল গাছের একেবারে ইনিশিয়াল মোমেন্টে প্রচুর গ্রোথ করতে গেলে মেনে চলতে হবে কয়েকটি শর্টকাট টিপস। নাম্বার 1, এই গাছের মাটি তৈরি করুন 4 ভাগ মাটি, 4 ভাগ কম্পোস্ট সার, 1 ভাগ বালি এবং 1 ভাগ মিশ্র সার দিয়ে, যার মধ্যে থাকবে হাড়ের কুচি, শিংকুচি, হাড়ের গুঁড়ো, রক্তসার এবং অবশ্যই নিমখোলের গুঁড়ো। এই সারটা ভালো করে মিশিয়ে দিয়ে তবেই 4 ইঞ্চি পটে এই গাছগুলোকে বসিয়ে দিন। খুব তাড়াতাড়ি যাতে এই গাছের ফুল না চলে আসে তার জন্য অবশ্যই একটা ওয়ার্ম হোয়াইট এলইডি বাল্ব এই গাছের ঠিক 3 ফুট হাইটে এইরকমভাবে ঝুলিয়ে দেবেন এবং রাতের বেলা 2 ঘন্টার জন্য এই গাছের উপর আলো দেবেন, তাহলেই কিন্তু গাছগুলো প্রেগনেন্সি পিরিয়ডে না গিয়ে খুব তাড়াতাড়ি লম্বা হয়ে উঠবে। নাম্বার 3, 1 লিটার জলের মধ্যে 1 গ্রাম ডিএপি এবং 1 চামচ গুঁড়ো সর্ষের খোল 3 দিন ভিজিয়ে সেই জলটাকে ছেঁকে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়ে তবেই গাছের গোড়ায় দিন সপ্তাহে দুদিন করে। নাম্বার 4, এনপিকে 20-20-20 ফার্টিলাইজার 1 গ্রাম 1 লিটার জলে গুলে এই গাছের পাতায় স্প্রে করুন। নাম্বার 5, ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করবেন সপ্তাহে একদিন এবং কাকা পেস্টিসাইড আপনারা 1 ml 1 litre জলে গুলে গাছের পাতায় স্প্রে করবেন পরের সপ্তাহে একদিন। এই কয়েকটা করতে পারলেই আপনার celosia সবার চাইতে সেরা হবে, কথা দিলাম।